আজকে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে যে কবিতাটা রয়েছে শ্রীজাতর লেখা ধর্ম, এই কবিতাটা নিয়ে আমরা চর্চা করব। তো ধর্ম বলতে এমনিতে আমরা কি বুঝি? তোমার ধর্ম কি, আমার ধর্ম কি, তুমি হিন্দু, আমি জৈন ও মুসলিম। ধর্মটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের ধর্ম কিন্তু এই যে প্রাতিষ্ঠানিক যে ধর্ম, এই ধর্মেরও উপরে আরেকটা জিনিস আছে, সেটাই আমাদের ধর্ম। তো শ্রীজাতর লেখা অন্ধকারের লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14 নম্বর কবিতা, তার নামই হচ্ছে ধর্ম। আমরা এখানে চর্চা করব, আমরা জানার চেষ্টা করব যে এখানে ধর্ম বলতে কবি শ্রীজাত কি বোঝাতে চেয়েছেন। তো আগে কবিতাটা একটু পড়ে নেওয়া যাক। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। ভ্যান গখের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এ ওকে, সে তাকে জায়গাও করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। কবিতাটার মধ্যে আমরা একটা ধর্মের অন্য রকম তাৎপর্য পাচ্ছি। কয়েকটা আমরা নাম যদি দেখি, আব্দুল করিম খাঁ, তো ইনি তো ইসলাম ধর্মাবলম্বী। ইসলামে কিন্তু গান বাজনা হারাম। গান বাজনা হারাম, হারাম মানে পাপ, নিষিদ্ধ। কিন্তু আব্দুল করিম খাঁ বিখ্যাত হয়েছেন গানে। অর্থাৎ তিনি যে প্রাতিষ্ঠানিক ধর্মের ধর্মগোষ্ঠীর অন্তর্ভুক্ত, সেই ধর্মগোষ্ঠীর যে নিষিদ্ধতার বেড়া, সেই বেড়াটাকে তিনি অতিক্রম করেছেন। ফলে গানই হয়ে উঠেছে তার ধর্ম। গানই ছিল তার সাধনা, গানই ছিল তার তপস্যা, গানই ছিল তার ধর্ম। তো আমি তো প্রথমে একটা উদাহরণ দিলাম, এরপর পরপর আমি উদাহরণগুলো দেবো। তো তার আগে আমি একটু বিষয়বস্তুটা চর্চা করে নিই। এই যে শ্রীজাত লেখা ধর্ম নামক যে আমাদের কবিতাটি, এইটি একটি গভীর মানবতাবাদী এবং প্রতিবাদধর্মী কবিতা। এই কবিতায় তিনি প্রচলিত ধর্মের যে সীমাবদ্ধতা, দখলদারিত্ব এবং কর্তৃত্ববাদী মানসিকতা, তার বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন এবং তিনি ধর্মকে একটা নূতন পরিভাষায় পরিভাষিত করেছেন। প্রথম যে আটটা পংক্তি, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গখের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতায় জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এই যে প্রথম আটটি যে পংক্তি পড়লাম, এর মধ্যে কবি ধর্ম শব্দটার যে প্রচলিত অর্থ সেটা ভেঙে দিয়েছেন এবং ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গে উনি উদাহরণ দিয়েছেন, আটটা উদাহরণ দিয়েছেন। তার মধ্যে আগুন এবং বাতাস এগুলোকে বাদ দিলে বাকি ছটি কিন্তু ছজন মানুষ। তো সেই ক্ষেত্রে তিনি এই যে বিখ্যাত ব্যক্তিদের ক্ষেত্রে ধর্মকে তাদের চূড়ান্ত এবং আত্মিক স্বভাব হিসেবে চিহ্নিত করেছেন। কোন ধর্ম? যে ধর্ম কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম নয়। এখানে এই কথাটা বলার পর কবি বলছেন যে এত ভিন্ন ভিন্ন ধর্ম, কারো ধর্ম গান, কারো ধর্ম বিয়ন্ড the horizon, দিগন্ত পেরিয়ে যাওয়া, কেউ সত্যপথের যাত্রী, সত্যপথে যাত্রা করাই যার ধর্ম। এই যে এত এত ধর্ম, কিন্তু তবু আমরা তো সেই একই গ্রহে অবস্থান করি, পৃথিবী গ্রহে, এবং আমরা একে অপরকে জায়গা দিই, সহনশীলতা রক্ষা করি। তখন কবি প্রশ্ন তুলছেন যে তাহলে কেন অন্য পথ তোমাকে ভাবাবে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এই অংশে কবি যেটা বোঝাতে চেয়েছেন যে সমকালীন সমাজের সংকীর্ণতা, অসহিষ্ণুতা এবং দখলদারিত্বের যে মানসিকতা, এটাকে প্রশ্নের মুখে ফেলা উচিত। মানুষ কোনো প্রাতিষ্ঠানিক ধর্মে তার বিশ্বাস থাকতেই পারে, কিন্তু সেটা অন্যের অগ্রগতির পথ বন্ধ হবে কেন? অন্যের ধর্মের পথে সেটা অন্তরায় হবে কেন? এবং পুরোটা বিশ্লেষণ করে উনি শেষে সার কথাটি বলেছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন এটা জেনে রাখো, সেটা ধর্ম নয়, সে ধর্মই নয়, সেটা প্রাতিষ্ঠানিকতা। এখানে কবি রবীন্দ্রনাথের একটা উদ্ধৃতি দেওয়ার আমার খুব ইচ্ছে করছে। তো সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ বলেছেন, পৃথিবীতে দুটো ধর্ম আছে, দুটোই আব্রাহামিক ধর্ম, আমি ধর্ম দুটোর নাম করছি না। তো রবীন্দ্রনাথ বলেছেন, এই দুটো ধর্ম অন্যের উপর যতক্ষণ না বিজয় প্রাপ্ত করছে, অন্যকে যতক্ষণ না নিজের পতাকার নিচে নিয়ে আসছে, ততক্ষণ এই দুটো ধর্মের শান্তি নেই। আমার কথা নয়, এটা রবীন্দ্রনাথের কথা। আমি একটু রেখে ঢেকে বললাম, ধর্ম দুটোর নাম করলাম না। তোমরা যদি একটু সচেতনভাবে সমাজকে পর্যবেক্ষণ করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কোন দুটো ধর্মের কথা রবীন্দ্রনাথ বলেছিলেন। আজকে পৃথিবীতে যত হানাহানি হচ্ছে, তার অধিকাংশটাই কিন্তু এই প্রাতিষ্ঠানিক ধর্মের প্রেরণায়। এইবারে সত্যিকারের ধর্ম তাদেরকে প্রেরণা দেয় নাকি ধর্মের অপব্যাখ্যা তাদের প্রেরণা দেয়, সেটাই আমি যাব না। কিন্তু আমার মনে আছে, পহেলগাঁওয়ের বৈশারণ ভ্যালিতে পরিচিতি জেনে জেনে খুন করা হয়েছে। আগে দেখে নেওয়া হয়েছে তুমি মুসলিম কি না, তুমি মুসলিম নও হিন্দু, অতএব তোমাকে মরতে হবে। 26 জন মারা গেছে। এবং মারার সময় পরবর্তীকালে একটা ভিডিওতে দেখছিলাম যে ওই যে রোপওয়ে যে চালায়, সে রোপওয়ের একজন লোক, সে সেই সময়টা আল্লাহু আকবর এরকম ধ্বনি দিচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আমার ভালো লাগে না। মানুষ মানুষকে মারবে ধর্মের দোহাই দিয়ে, এরকম যদি হয় তাহলে পৃথিবীতে কোনোদিন শান্তি আসতে পারে না। আমরা দেখেছি, তোমরা হয়তো দেখোনি, গুজরাটের গোধরায় অযোধ্যা থেকে ফিরে আসা করসেবকদেরকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল।
রেলের কামরা বাইরে থেকে বন্ধ করে দিয়ে বাইরে থেকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, তারা যন্ত্রণায় ছটফট করতে করতে মরেছে। তার প্রতিক্রিয়ায় কি দেখলাম, পরে 3 দিন ধরে শুধু ধর্মীয় কারণে সেখানে দাঙ্গা হলো। আগুনটা জ্বালিয়েছিল কে? তো এভাবে এই যে ধর্ম, এরা একে অপরকে জায়গা দেয় না। কিন্তু কবি যে ধর্মের কথা বলছেন, কবি শ্রীজাত, এখানে এই ধর্ম হচ্ছে মানুষের আত্মার চিরন্তন বৈশিষ্ট্য এবং সেই জন্যেই কবি তীব্র প্রতিবাদ করেছেন তথাকথিত ধর্মীয় প্রতিষ্ঠান বা মতবাদের বিরুদ্ধে, যারা ধর্মের নামে হিংসা, শত্রুতা, দখলদারিত্ব ও কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। কবি এখানে বলছেন যে সত্যিকারের ধর্ম কোনো প্রাতিষ্ঠানিক আচার নয়, বরং সেটা হচ্ছে মানুষের স্বভাব, স্বভাব, বিশ্বাস, অভিপ্রায় এবং মানবিকতার প্রকাশ। যে ধর্ম অন্যকে ছোট করে দখল করতে চায় সেটা আসলে ধর্ম নয়, তা হলো একটি ক্ষমতা কেন্দ্রিক প্রতিষ্ঠান। তো তাই এই কবিতাটি ধর্ম নিয়ে এক আধুনিক, মানবিক ও প্রতিবাদী বয়ান। এটি ধর্মের বহুমাত্রিকতা তার প্রকৃত ব্যাখ্যা করে, পাশাপাশি সাম্প্রতিক যে ধর্মীয় সংকীর্ণতা ও ধর্মীয় কারণে হানাহানি, তার বিরুদ্ধে সজোরে কথা বলে। এটি সহিষ্ণুতা, এই কবিতাটি সহিষ্ণুতা এবং স্বাতন্ত্র্যকে সম্মান জানায়। ধর্মের মানে ওগুলো কিচ্ছু নয়, ধর্মের মানে হচ্ছে সত্যের পথে থাকা, ভালোবাসার পথে থাকা, সৃজনশীলতার পথে থাকা এবং বিকাশের পথে থাকা। এখানে আমরা এরপর এক একজনকে নিয়ে চর্চা করব। আব্দুল করিম খাঁ, একদম প্রথমেই লেখা আছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। কে তিনি? এই আব্দুল করিম খাঁ কে? 19 শতকের শেষ দিকের এবং বিংশ শতকের গোড়ার দিকে একজন বিখ্যাত হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। ইনি কিরানা ঘরানার প্রতিষ্ঠাতা। আমরা আরও সঙ্গীতজ্ঞ দেখেছি, আমরা সানাইয়ে দেখেছি বিসমিল্লা খাঁ, আমরা দেখেছি ওস্তাদ আমজাদ আলী খাঁয়ের নাম আমরা শুনেছি। তবলায় এই তো কিছুদিন আগে মারা গেলেন জাকির হুসেন। তো এরা একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এরা তিনজনেই ইসলাম ধর্মের থেকে এসেছিলেন, বা আরও আমি নাম করতে পারি বেগম আক্তার, এরকম। ইসলাম ধর্মে পরিষ্কার করে নাচা গানা এগুলোকে হারাম বলা আছে, কিন্তু এরা তার ঊর্ধ্বে উঠে নিজেদের সঙ্গীতকে একটা সাধনার জায়গায় নিয়ে গেছিলেন। ফলে সেই সাধনাটাই হয়েছিল তাদের ধর্ম, এবং সেই ধর্মটা ছিল সঙ্গীত।
আব্দুল করিম খাঁ ছিলেন 19 শতকের শেষ দিকের এবং 20 শতকের প্রথম দিকের একজন বিখ্যাত হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, যিনি কিরানা ঘরানার প্রতিষ্ঠাতা। এখন তার উল্লেখ কেন করা হলো কবিতাটায়? না, সঙ্গীত ছিল তার জীবনের উদ্দেশ্য এবং সাধনা। তার ধর্ম কোনো ধর্মীয় অনুশাসন দিয়ে বাঁধা নয়, বরং গানের প্রতি তার আত্মনিবেদন। তিনি প্রমাণ করেছেন যে কারো আত্মিক বা সৃষ্টিশীল স্বভাব, সেটাই হচ্ছে তার প্রকৃত ধর্ম। ধর্ম মানে হচ্ছে প্রকৃত অভিরুচি এবং আমার যে সাধনা তার প্রতি দায়বদ্ধতা, এটাই হলো সত্যিকারের ধর্ম। এরপর আসছে দ্বিতীয় অ্যালবার্ট আইনস্টাইন। তো অ্যালবার্ট আইনস্টাইনের কথা আমরা সবাই শুনেছি। কি লেখা আছে? আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। তো এই আইনস্টাইন হচ্ছেন বিশ্ববিখ্যাত তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী, আপেক্ষিকতা তত্ত্বের প্রবর্তক। ওনার দুটো আপেক্ষিকতা তত্ত্ব আছে। প্রথমে ছিল থিওরি অফ রিলেটিভিটি, তারপর হচ্ছে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি। যারা ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়বে বা এখন বিজ্ঞান নিয়ে পড়ছো, তারা এ সম্বন্ধে হয়তো কিছু জানলেও জানতে পারো। তিনি ছিলেন বিজ্ঞানের এক কিংবদন্তি। আধুনিক যুগের প্রথম সারির বৈজ্ঞানিকদের মধ্যে তিনি কিন্তু অগ্রগণ্য। এখন তার কথা উল্লেখ কেন করা হয়েছে? তার কারণ তিনি অনবরত চ্যালেঞ্জ করে গেছেন প্রচলিত জ্ঞানের সীমা। দেখো, উনি একজন বিজ্ঞানী ছিলেন। বিজ্ঞান কি? বিজ্ঞান কোনো স্ট্যাগনেন্ট বিদ্যা নয়, এক জায়গায় থেমে থাকা বিদ্যা নয়। বিজ্ঞান হচ্ছে প্রতিনিয়ত আমার যে জ্ঞানের সীমা, সেই জ্ঞানের সীমার বাইরে গিয়ে আরও জানা, এটাই বিজ্ঞান। কাজে কেউ যখন বলে যে বিজ্ঞান দ্বারা এটা প্রমাণ হয়নি, অতএব এটা মানতে পারছি না, তো এই কথাটাকে আমি পুরোপুরি সমর্থন করি না। কারণ বিজ্ঞান আজকে যে জায়গায় আছে, 20 বছর পরে বিজ্ঞান আরও উন্নত হবে, জ্ঞানের সীমা আরও বাড়বে, হয়তো সেদিন এটা প্রমাণিত হতেও পারে। তাই অবৈজ্ঞানিক জিনিসে বিশ্বাস করাটা যেমন কুসংস্কার, সেরকম বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই হয়নি বলে সেটাকে ফুঁকে উড়িয়ে দেয়া, এটাও কুসংস্কার। তো আইনস্টাইন দেখিয়েছেন, আইনস্টাইন যেটা করেছেন বা আইনস্টাইনের মতো, শুধু এই যে আব্দুল করিম খাঁ মানে শুধু আব্দুল করিম খাঁ নয়, তিনি সবার প্রতিনিধিত্ব করছেন। তিনি আমজাদ আলী খান থেকে শুরু করে হেমন্ত মুখোপাধ্যায় সবারই তিনি প্রতিনিধিত্ব করছেন। যারা গানকে সাধনা হিসেবে নিয়েছেন তারা সবাই আব্দুল করিম খাঁর মধ্য দিয়ে এখানে ফুটে উঠছেন। ঠিক সেই রকম অ্যালবার্ট আইনস্টাইনও শুধু একা নন, তার মতো যত বিজ্ঞানী, বিজ্ঞান জগতের যারা সাধক, তারা প্রত্যেকেই চেয়েছেন জ্ঞানের সীমাটাকে অতিক্রম করে নূতন জ্ঞানের জগতে পদার্পণ করতে। আমরা আচার্য জগদীশচন্দ্র বসুর নাম আমরা জানি, সেখানে আমরা দেখেছি উদ্ভিদের যে প্রাণ আছে, তো এটা সবাই জানতো, কিন্তু উদ্ভিদ যে উত্তেজনায় সাড়া দিতে পারে এটা কেউ জানতো না। তখনকার মানুষের জ্ঞানের সীমা ছিল এটাই, হ্যাঁ উদ্ভিদ জীব তো ঠিকই, কিন্তু এর কোনো ব্যথা যন্ত্রণা কষ্ট আনন্দ বলে কিছু থাকতে পারে না, ইট কাঠ পাথরের মতো এটা জড় পদার্থ। ততটাই ছিল জ্ঞানের সীমা। জগদীশচন্দ্র বসু কি করলেন, উনি তার গবেষণার দ্বারা জ্ঞানের সীমাটাকে টপকে গেলেন, আরেকটা নূতন সীমানা উনি সেখানে নিয়ে এলেন। তিনি দেখালেন যে না, এই যে এতদিন পর্যন্ত বিজ্ঞান যেটা জানতো এটা ভুল, গাছপালারও আমাদের মতো সংবেদন আছে, তাদেরও কষ্ট হয়, তাদেরও দুঃখ হয়, তাদেরও যন্ত্রণা হয়। তো তাদের সবার প্রতিনিধি হিসেবে আইনস্টাইনের নাম উল্লেখ করা হয়েছে। আইনস্টাইনের তাহলে ধর্ম কী ছিল? জিজ্ঞাসা, অনুসন্ধান এবং জ্ঞানের দিগন্তকে ছড়িয়ে যাওয়া, ছাড়িয়ে যাওয়া। জ্ঞান যদি অর্জন করতে হয় মনের মধ্যে জিজ্ঞাসা চাই। যতক্ষণ পর্যন্ত না মনের মধ্যে জিজ্ঞাসার উদয় হচ্ছে ততক্ষণ আমি জ্ঞানের পথে অগ্রসর হতে পারি না। কি এটা, কেন এটা, কি কারণে হচ্ছে, এই যে প্রশ্ন, এগুলো হচ্ছে বিজ্ঞানের মূল বেসিক জায়গা, ভিত্তি। এরপর সেগুলোকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষা নিরীক্ষা করার পরে পরীক্ষা করা হলো, তাকে নিরীক্ষা করা হলো, অবজারভেশন করা হলো, তারপর একটা সিদ্ধান্তে পৌঁছানো গেল। এবং এটাকে বারবার বারবার পুনরাবৃত্তি করার পর যদি একই ফলাফল আসে তখন সেটাকে বিজ্ঞান সত্য হিসেবে স্বীকার করে এবং আমরা সেটা মেনে নিই। তো আইনস্টাইনের এই ধর্মের কথাটা এখানে বলা হয়েছে। তার মধ্য দিয়ে কবি যেটা বলতে চাইছেন, ধর্মের আরেকটা দিক হলো নিরন্তর সত্যের সন্ধান, প্রশ্ন করা এবং সীমা ছাড়িয়ে যাওয়া। এরপর তৃতীয় পংক্তিতে এসেছে, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। এই কবিরকে পঞ্চদশ শতকের একজন ভারতীয় সাধক ও কবি, জন্মগ্রহণ করেছিলেন মুসলিম সমাজে, কিন্তু সেই ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে তিনি উঠতে পেরেছিলেন। আর সেই কারণে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের কাছেই, মানে উভয় সম্প্রদায়ের যারা সত্যিকারের সত্যান্বেষী, তাদের কাছে তিনি গ্রহণযোগ্য হয়েছিলেন। আর হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়েরই তার মধ্যে যে কৃত্রিমতা বা কুসংস্কার, তো সেগুলোর কবির ছিলেন কড়া সমালোচক, নিন্দক। কবির তথাকথিত ধর্মীয় প্রথা ও প্রতিষ্ঠানকে প্রত্যাখ্যান করেছিলেন। তার ধর্ম ছিল সত্য কথা বলা এবং সেটা নির্ভয়ে ও সরাসরি। তাহলে কবিরের উদাহরণ দিয়ে এখানে কবি বোঝাতে চেয়েছেন যে ধর্মের আরেকটা দিক হলো নির্ভীক সত্যবাদিতা এবং ভণ্ডামি ও বিভাজনের বিরুদ্ধে প্রতিবাদ। এরপর আসছে বাতাস। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাসকে তুমি আটকে রাখতে পারো না। জোর করে একটা বোতলের মধ্যে বন্দি করে রাখতে পারো, ব্যাগের মধ্যে বন্দি করে রাখতে পারো, কিন্তু সুযোগ পেলেই সে কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবে এবং বাতাস ক্রমাগত বয়ে যায়। জীবনের ধর্ম যেমন গতিশীলতা, বাতাসের ধর্মও যেমন গতিশীলতা, ঠিক তেমনি বাতাসের উদাহরণ দিয়ে কবি বোঝাতে চাইছেন যে ধর্মেরও অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গতিশীলতা। এরপর আসছে ভ্যান গখ। এনার পুরো নাম ভিনসেন্ট ভ্যান গখ। তিনি লিখেছেন, ভ্যান গখের ধর্ম ছিল উন্মাদনা এবং আঁকা। ঊনবিংশ শতাব্দীতে হল্যান্ডের এই শিল্পী, ডাচ চিত্রশিল্পী, তিনি জীবদ্দশায় সম্মান পাননি, অবহেলিত ছিলেন, কিন্তু মৃত্যুর পর শিল্পজগতের তিনি অন্যতম কিংবদন্তি হয়ে ওঠেন। তাকে উল্লেখ করা হয়েছে কেন? লিওনার্দো দা ভিঞ্চি তো মোনালিসা, একটা অদ্ভুত রকমের হাসি। ভিনসেন্ট ভ্যান গখের চিত্রকলায় সেটা ছিল না। ভিনসেন্ট ভ্যান গখ একটা নূতন ধারার প্রবর্তন করেছিলেন। তার চিত্রকলায় ছিল বিষণ্ণতা, তীব্র আবেগ এবং উন্মাদনা। তিনি যখন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং সর্বস্ব হারিয়ে নিঃস্ব, সম্বলহীন হয়ে পড়েছেন, তখনও তিনি তার ক্যানভাসে নিজের আত্মাকে যেন ঢেলে দিয়েছেন, সাধনা থেকে বিচ্যুত হননি। তার ধর্ম ছিল আঁকা, নিঃশব্দ কষ্টের ভিতর থেকেও রং দিয়ে কথা বলা। এই উদাহরণটার মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন ধর্মের আরেকটা দিক, সেটা হচ্ছে আত্মপ্রকাশের তীব্র নির্মম একাগ্র পথ, যেটা সমকালীন সমাজ হয়তো বুঝবে না, কিন্তু আগামী সমাজ অতি অবশ্যই সেটা থেকে উপকৃত হবে। এর পরের পংক্তিতে কবি উল্লেখ করেছেন গার্সিয়া লোরকার কথা। তিনি বিংশ শতকের স্প্যানিশ কবি ছিলেন পাবলো নেরুদার। এর আগে যে কবিতাটা পড়েছিলাম তাতে ওটা পড়তে গিয়ে দেখেছিলাম তার প্রিয় বন্ধু ছিলেন এই গার্সিয়া লোরকা। তো 20 শতকের উনি একজন স্প্যানিশ কবি, নাট্যকার ও সমাজ সচেতন শিল্পী। স্পেনের গৃহযুদ্ধের সময় তিনি ওই ফ্রাঙ্কোর ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে লড়াই করার সময় তিনি নিহত হন, কারণ তার অবস্থানটা ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, এটা বলা হয়। তো তাকে কেন উল্লেখ করা হয়েছে এখানে? তার কবিতা ছিল, কবি ছিলেন তো, তার কবিতা ছিল সাহিত্য এবং প্রতিবাদের সংমিশ্রণ। শুধু সাহিত্য নয়, তার মধ্যে ছিল প্রতিবাদের ভাষা। তাই লোরকার ধর্ম ছিল, গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতাকে অস্ত্র করে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম। তার মৃত্যুই প্রমাণ করে কবিতা কেবল সৌন্দর্যের বিষয় নয়, যুদ্ধের হাতিয়ারও হতে পারে। তাহলে এই গার্সিয়া লোরকার উদাহরণ দিয়ে কবি আমাদেরকে বোঝাতে চেয়েছেন ধর্ম মানে সাহসী সৃজনশীলতা এবং যেটা অন্যায়ের বিরুদ্ধে সেই সাহসী সৃজনশীলতা উচ্চারিত হবে। এরপর আসছে লেনিন। লেনিনের ধর্ম ছিল নূতন পতাকা। আমরা এই লেনিন নামটার সঙ্গে কম বেশি সবাই পরিচিত এই বামপন্থী দলগুলোর সৌজন্যে। লেনিন ছিলেন বলশেভিক বিপ্লবের নেতা এবং সোভিয়েত ইউনিয়ন রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। এখন তোমরা সোভিয়েত ইউনিয়ন দেখতে পাবে না, ওটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এই বামপন্থী নেতা স্বপ্ন দেখিয়েছিলেন, মানুষকে মুক্তির স্বপ্ন দেখিয়েছিলেন। ফলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় তার আদর্শে বামপন্থী দল গড়ে ওঠে। লেনিন, মার্কস, মাও জেতুং এরা সব বামপন্থীদের এক একজন আদর্শ। স্ট্যালিন ছিলেন, ট্রটস্কি ছিলেন। তো নূতন দিন বদলের স্বপ্ন দেখে রাশিয়ায় বিপ্লব হয়েছিল এবং শেষ পর্যন্ত কমিউনিস্টরা ক্ষমতায় আসে লেনিনের নেতৃত্বে। কিন্তু আমরা অনেক পরবর্তীকালে এসে দেখলাম, যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, তখন দেখলাম যে লেনিনের আদর্শ মানুষকে সুখ দিতে পারেনি। পাউরুটির দোকানের লাইন, তো একটা কমিউনিস্ট রাষ্ট্রগুলোর একটা বিশেষ ব্যাপার থাকে, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা অনেক সীমিত। চীনকে দেখে বলছি, দক্ষিণ কোরিয়াকে দেখে বলছি, এই দুটো ছাড়া আমার আর কমিউনিস্ট রাষ্ট্রের ব্যাপারে বিশদে জানা নেই। কিউবা বা ভেনেজুয়েলায় তাদের অবস্থা কেমন সেরকম জানা নেই, কিন্তু চীন থেকে আমরা সেটুকুই খবর পাই যেটুকু সেই দেশের কমিউনিস্ট সরকার বেরোতে দেয়। তো যাই হোক, সেই বিতর্কের মধ্যে আমি যাব না। লেনিনের নেতৃত্বে বলশেভিক বিপ্লব হয়েছিল, তো সেই কারণে লেনিনের এই যে লেনিনের নাম উল্লেখ করার মধ্য দিয়ে শ্রীজাত বোঝাতে চেয়েছেন ধর্মের আরেকটা অর্থ, যেটা হচ্ছে বৈপ্লবিক চেতনা। তো এই যে সব চরিত্র, এই ছজন, কেউ গায়ক, কেউ বিজ্ঞানী, কেউ কবি, কেউ চিত্রশিল্পী, কেউ বিপ্লবী, তারা কেউই কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানকে অনুসরণ করেননি। হয় মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, অথবা খ্রিস্টান পরিবারে জন্ম নিয়েছেন, অথবা ইহুদি পরিবারে জন্ম নিয়েছেন, কিন্তু কেউই ধর্মীয় প্রতিষ্ঠানকে অনুসরণ করেননি, বরং নিজের স্বভাব এবং বিশ্বাসকে বেছে নিয়েছেন ধর্ম হিসেবে। তারা কাউকে দখল করতে চাননি, কারো উপর কর্তৃত্বও চাননি, একদম ঠিক। কিন্তু একটা জায়গায় আমি ব্যতিক্রম বলবো, লেনিন চেয়েছিলেন রাষ্ট্র ক্ষমতার উপরে দখলদারি, সেটা সর্বহারার নামে, কিন্তু আমরা দেখেছিলাম ইতিহাসে যে তারাই ক্ষমতাটা ভোগ করেছিলেন। আর এরা প্রত্যেকেই নিজ নিজ অভ্যন্তরীণ সত্যের পথেই অনড় ছিলেন, যেটাকে তারা সত্য বলে বিশ্বাস করতেন সেই পথেই তাদের অবস্থান ছিল, সেই অবস্থান থেকে কোনোভাবেই তাদেরকে নড়ানো যায়নি। শ্রীজাত এইসব ব্যক্তিত্বকে তুলে ধরেছেন আজকের যে সংকীর্ণ, সহিংস এবং দখলদার ধর্মচর্চার প্রতিবাদে। এবং সেই জন্যেই তিনি বলছেন, যখন তোমার ধর্ম অন্য ধর্মকে ঠেলে সরিয়ে দিতে চায়, তখন সেটি আর ধর্ম নয়, সেটি হচ্ছে প্রাতিষ্ঠানিকতা, ক্ষমতা এবং নিয়ন্ত্রণের মোড়কে জড়ানো একটি ছদ্মবেশী সংস্কার মাত্র। তো স্বাভাবিকভাবেই এই কবিতাটার মধ্য দিয়ে আমাদের কাছে কবি যে বার্তাটা দিতে চেয়েছেন, যে যত হানাহানি প্রাতিষ্ঠানিক ধর্মগুলোকে নিয়ে, আজকে আইসিস বলো, জামাতি উলেমা হিন্দ বলো, বা আরও অন্যান্য ধরো কিছু উগ্রপন্থী সংগঠন আল কায়দা, বাংলাদেশের একটা আছে, আমাদের এদিকে রয়েছে হিজবুল মুজাহিদিন, যে এরা যে সন্ত্রাস করে, এরা ধর্মের নাম দিয়ে সন্ত্রাস করে। আজকে ধর্মীয় কারণে আমার ভারতবর্ষে দাঙ্গা হয়, মিডিয়ায় এগুলোকে প্রচার করা হয় গোষ্ঠী সংঘর্ষ হিসেবে। কারণ কি, দাঙ্গাকে দাঙ্গা বলে প্রচার করলে দাঙ্গা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে। তো এই দাঙ্গার পিছনে রয়েছে প্রাতিষ্ঠানিক ধর্ম। এই ধর্মকে তুমি মানো বা নাই মানো, এই ধর্মকে অতিক্রম করে তোমাকে এগিয়ে যেতে হবে সত্যের ধর্মে, মানবতার ধর্মে, জ্ঞানের ধর্মে এবং অগ্রগতির ধর্মে। যদি কোনো ধর্ম অন্য মানুষের এগিয়ে যাওয়ার পথে বাধা হয় বা তোমার এগিয়ে যাওয়ার পথে বাধা হয়, তো সেটা কখনোই ধর্ম নয়, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। আমি তোমাদেরকে বলি, বাংলায় প্রথম যখন আমাদের একজন ভদ্রমহিলা, তিনি ডাক্তারি পড়ছেন, ডাক্তারি পড়বেন, তো তখন হিন্দু সমাজ থেকে প্রচুর বাধা এসেছিল। তো আজকে যদি তিনি সেই বাধার কাছে নতি স্বীকার করতেন, তাহলে আমরা তাকে ভারতবর্ষের প্রথম ডাক্তার হিসেবে পেতাম না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি বিধবা বিবাহ আইন না করতেন, বাল্য বিবাহ বন্ধ করার জন্য যদি আইন করার চেষ্টা না করতেন, যদি রাজা রামমোহন রায় বিধবা বিবাহ, এই বিধবাদের পুড়িয়ে মারা মানে সহমরণ, এটার যদি বিরোধিতা না করতেন, তাহলে আজও সমাজ কিন্তু অন্ধকারের যুগে রয়ে যেত। যত মহাপুরুষ জন্মেছেন তারা সেই ধর্মে জন্মেছেন, কিন্তু সেই ধর্মকে অতিক্রম করে আরও অনেকটা এগিয়ে গেছেন। তারা তাদের যে জীবন, সেই জীবনটাই হচ্ছে সত্যিকারের ধর্ম। যদি আমরা লক্ষ্য রাখি, তার মধ্যে কি থাকবে? সত্য থাকবে, ন্যায় থাকবে, প্রতিবাদ থাকবে, এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, ভালো থাকার এবং ভালো রাখার যে চেতনা, সেই চেতনাটাই হচ্ছে সত্যিকারের ধর্ম। ঠিক আছে, আজ এই পর্যন্তই। প্রত্যেককে নমস্কার।